নমস্কার, স্বাগত সবাইকে পিভি নর্থ ইস্টের পর্দায়। সঙ্গে রয়েছে আমি এই মুহূর্তে আপনাদের সাথে প্রিয়াঙ্কা। আমরা জানি যে আগামীকাল লোকসভা নির্বাচনের যে ত্রিপুরাতে দুটি আসন রয়েছে, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, তার মধ্যে থেকে পশ্চিম ত্রিপুরাতে কিন্তু কালকে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং এই ভোট নিয়ে কিন্তু অনেক দিন আগে থেকেই বিভিন্ন রাজনৈতিক দল বলবো, সেখানে কংগ্রেস, সিপিআইএম যেহেতু জোটে রয়েছে, তার পাশাপাশি বিজেপি শাসক দল একেবারে জোর কদমে কিন্তু মাঠে নেমে তাদের প্রচার প্রসার চালিয়ে গেছে। গতকাল রাত পর্যন্ত কিন্তু শেষ প্রচার হয়েছে পশ্চিম ত্রিপুরাতে এবং আজকে যদি বলি কোনো প্রচার করা হয়নি, যেহেতু প্রচারের সময়টা ছিল গতকাল রাত পর্যন্ত। এবং আজকে যদি বলি শহরের পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারেই স্বাভাবিক রয়েছে। তবে যদি বলি কিছুটা যানজটের ব্যাপারটা কিন্তু অনেকটাই কম। অন্যান্য দিন যেটা দেখা যায় অনেক গাড়ি ঘোড়া থাকে রাস্তাঘাটে, অনেক যানজট থাকে, তো সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এবং অন্যান্য ব্যাপারগুলি যদি বলি যে এর আগে আমরা দেখেছি 2023 বিধানসভা নির্বাচন, তখনও কিন্তু একেবারে উৎসবের মেজাজে কিন্তু ত্রিপুরাতে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছিল। আগামীকাল 19শে এপ্রিল লোকসভা নির্বাচনের ত্রিপুরার পশ্চিম ত্রিপুরা আসনে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে বা মনে করা হচ্ছে আগামীকালও কিন্তু একেবারে উৎসবের মেজাজে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে, কারণ একেবারেই শান্ত পরিস্থিতি রয়েছে কিন্তু গোটা আগরতলা শহরে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে গাড়ি ঘোড়ার কোনো যানজট নেই, কোনো ধরনের কোনো ঘটনা নেই, একেবারে নর্মাল, একেবারে স্বাভাবিক রয়েছে। তো আশা করা যাচ্ছে এটাই যে আগামীকালও কিন্তু উৎসবের মেজাজে সবাই নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে একেবারে সকাল সকাল গিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলবো যে আজকে সকাল থেকে আমরা সরাসরি আপনাদের সামনে সেই আপডেটগুলি তুলে ধরেছিলাম যে যারা ভোট কর্মী রয়েছে বা যারা আরক্ষা কর্মী রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু যে যার মতো নির্দিষ্ট ওদের যেগুলি ভোট কেন্দ্র পড়েছে সেখানে কিন্তু ইভিএম মেশিন নিয়ে কিন্তু ওনারা চলে গেছেন। এবং কাল সকাল থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। 2024 লোকসভা নির্বাচন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই আমরা বলতে পারি। একদিকে আমরা দেখেছি যে কংগ্রেস বা ইন্ডিয়া জোটের একেবারে স্টার প্রচারক প্রিয়াঙ্কা গান্ধী ত্রিপুরাতে এসেছিলেন, উনি একটা রোড শো করেছেন। অপরদিকে আমরা দেখেছি শাসক দল বিজেপির যে স্টার প্রচারক বলবো বা একেবারে মুখ্য মুখ যেটা বলবো, মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু গতকাল ত্রিপুরাতে এসেছেন এবং এত বড় একটা জনসভা করেছেন, এত এত মানুষের ভিড়। তো সেদিকে বলতে গেলে কিন্তু অবশ্যই ব্যাপারটা একটু কনফিউজিং যে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে। যদিও বা বলা চলে যে বিভিন্ন জায়গায় কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে, তবে তার পাশাপাশি যেহেতু ইন্ডিয়া জোট এই মুহূর্তে দাঁড়িয়ে ওনারাও প্রচার প্রসার একেবারে জোর কদমে চালিয়ে গেছে বিভিন্ন কিছু নিয়ে, তো তাদের কি রেজাল্ট হয় সেটাও কিন্তু একেবারে সময়ের অপেক্ষা। আপনারা গণদেবতা, আপনাদের রায় কি হবে সেটাই কিন্তু নির্ধারণ করবে যে দিল্লির মসনদে এবার 2024 লোকসভাতে কে বসতে চলেছেন? অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। PV north east প্রত্যেকটা আপডেট, আগামীকাল যেহেতু ভোট, প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা সকাল থেকে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। সঙ্গে থাকবেন। ক্যামেরায় রোহনের সাথে আমি প্রিয়াঙ্কা, PV north east.